আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা মানসিক দক্ষতা এর পর্ব তেইশ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্বে আমরা সাংকেতিক বিন্যাস থেকে বিসিএসে এসেছে এরকম তিনটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন, এখানে যে প্রথম প্রশ্ন, সেই প্রশ্নে বলা হয়েছে যে ডিসি, ডিই, এফই, এরপর দুইটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া রয়েছে, এরপর এইচ জে এইচ আই সিরিজের প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন বিকল্পটি বসবে, এখানকার প্রশ্নবোধক স্থানে কোন বিকল্পটি বসবে সেটি আমাদেরকে নির্ণয় করতে বলেছে। এখন আমরা যদি এখানে একটু লক্ষ্য করি তাহলে দেখব যে এখানে প্রথম যে দুইটা প্যাটার্ন ডিসি এবং ডি এবং শেষের যে দুইটা প্যাটার্ন এইচ জি এবং এইচ আই, এখানে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখা যাবে এই প্রথম দুইটা প্যাটার্নের প্রথম বর্ণ দুইটা একই। দেখেন এখানে ডি আছে, এখানে ডি আছে, এবং শেষের যে দুইটা প্যাটার্ন সেই দুইটা প্যাটার্নের প্রথম বর্ণ এখানে এইচ, এখানে এইচ, অর্থাৎ একই। তাহলে বোঝা যাচ্ছে যে এই মাঝখানের যে দুইটা বর্ণ হবে, এই যেখানকার যে দুইটা বর্ণ হবে, এই দুইটা বর্ণের প্রথম যে বর্ণ এখানে আছে এফ, তাহলে এইখানকার প্রথম বর্ণ অবশ্যই এফ হবে। এখন আমরা দেখব যে প্রথমে এফ আছে কোথায়। দেখেন এখানে প্রথমে এফ নাই, কাটা, প্রথমে এফ নাই, কাটা, এখানে কি প্রথমে এফ নাই, কাটা, তাহলে এখানে প্রথমে এফ আছে, তার মানে কি এটি হবে কি অ্যান্সার। এখন আপনি ইচ্ছা করলে পরবর্তী বর্ণটি বের করতে দেখতে পারেন যে মিল মিল হয় কিনা। দেখেন এইখানে ডি এর পরে দেওয়া রয়েছে সি এবং ডি এর পরে দেওয়া রয়েছে এ, তার মানে কি বোঝা যাচ্ছে যে ডি এর এক আগের সংখ্যা মানে আগের বর্ণ এবং ডি এর পরের বর্ণ। এখানে দেখেন এইচ এর আগের বর্ণ জি, এইচ এর পরের বর্ণ এই আই, তাহলে এখানে তাই হবে। এফ এর আগের বর্ণ ই, দেখেন তাই রয়েছে, এবং এখানে কি হবে এফ এর পরের বর্ণ, এফ এর পরের বর্ণ কি জি, দেখেন এখানে কি হবে জি হবে। তো এইভাবে আমরা এই প্রশ্নের সমাধানটা খুব সহজে করতে পারবো। এখন আমরা এর পরবর্তী প্রশ্নটি সমাধান করব। দেখেন এখানে বলা হয়েছে যখন এ সমান ওয়ান এবং ইউ সমান টোয়েন্টি ওয়ান হয় তবে এম প্লাস ও সমান কত? যদি এ সমান ওয়ান এবং ইউ সমান একুশ হয় তাহলে এম প্লাস ও সমান কত হবে? দেখেন যেহেতু এখানে বোঝা যাচ্ছে যে এ সমান ওয়ান মানে কি এ এর পজিশন হচ্ছে ওয়ান, দেখেন এর এক নম্বর পজিশন, এবং ইউ ইউ হচ্ছে এখানে ইউ এর পজিশন কত? আমরা যদি এভাবে কোড ধরে যদি গুনি যে A B C D E F G H I J K L M N O P Q R S T U, তার মানে দেখেন একুশ নম্বর পজিশন হচ্ছে কি ইউ.
তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এই এ এবং ইউ হচ্ছে কি, ইউ দ্বারা এ এবং ইউ এর যে মান দেওয়া রয়েছে এই মান দ্বারা এই এ এবং ইউ এর পজিশন বোঝানো হয়েছে। তাহলে এখানে কি হবে, এম প্লাস ও, তার মানে এম এবং ও এর যে পজিশন সেই পজিশন দুইটা যোগ করতে হবে। এখন আমরা দেখব যে এম এর পজিশন কত হয়, A B C D E F G H I J K L M. M এর পজিশন হচ্ছে কত, তেরো। এম এর পজিশন হচ্ছে তেরো। এখন এই তেরোর সাথে যোগ কত হবে, যে এইখানে কত ও। এখন আমরা দেখব ও এর পজিশন কত। দেখেন এম এই পর্যন্ত আসছে তেরো, এম এর পরে এন ও, ও এর পজিশন তাহলে কত আসতেছে পনেরো। তাহলে তেরো এবং পনেরো আমরা যদি যোগ করি তাহলে কত আসবে, আঠাশ। দেখেন এখানে আঠাশ রয়েছে ঘ নাম্বারে। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে যদি চ গুণন জি সমান বিয়াল্লিশ হয় তবে জে গুণন ট সমান কত হবে? চ গুণন জি সমান বিয়াল্লিশ হয় তবে জে গুণন ট সমান কত হবে? দেখেন আমরা যদি একটু খেয়াল করি যে চ এর পজিশন কত, এভাবে যদি আমরা একটু খেয়াল করি যে ক খ গ ঘ ও চ, চ এর পজিশন হচ্ছে কত ছয়। এরপর আমরা যদি দেখি যে জি এর পজিশন কত, A B C D E F C, G এর পজিশন হচ্ছে কত সাত। ছয় এবং সাত যদি গুণ করি তাহলে কত আসবে, বিয়াল্লিশ আসবে। তার মানে এইখানে চ এবং জি এর পজিশনের গুণফল দেওয়া রয়েছে এখানে, তাহলে এখানেও তাই হবে জে এবং ট এর পজিশনের গুণফল। দেখেন প্রথমে আমরা জে এর পজিশন বের করবো। জে এর পজিশন কত, A B C D E F G H I J, দশ। জে এর পজিশন হচ্ছে কত দশ। তাহলে জে এর পজিশন যদি দশ হয়, এখন দশ দ্বারা আমরা যে কোনো সংখ্যাকে যদি গুণ করি অবশ্যই শেষে একটা শূন্য আসবে। দশ দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করলে শেষে একটা কি আসবে, শূন্য আসবে। দেখেন এখানে শেষে শূন্য নাই কাটা, এখানে শেষে শূন্য নাই কাটা। যদি এখানে কি দেওয়া রয়েছে, দুইটি অপশনে শূন্য দেওয়া রয়েছে। যদি আপনার একটি অপশনে যদি ধরেন এই অপশনে শূন্য যদি দেওয়া না থাকতো তাহলে কিন্তু এটিও আমরা কাটা দিয়ে এটি সরাসরি অ্যান্সার দিয়ে দিতাম। যেহেতু আমাদের এই দুইটি অ্যান্সারের শেষে শূন্য দেওয়া রয়েছে সেহেতু আমাদের টয়ের পজিশনটা বের করে গুণ করতে হবে। এখন আমরা টয়ের পজিশন বের করব যে ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় ঝ ঝ ইয় ট। ট এর পজিশন হচ্ছে কত এগারো। তাহলে দশ এবং এগারো যদি আমরা গুণ করি তাহলে কত আসবে একশো দশ। তার মানে এই প্রশ্নের উত্তর হবে কত একশো দশ। তো এইভাবে আমরা খুব সহজেই এই ধরনের প্রশ্ন সমাধান করতে পারবো। তো এই ছিল আমাদের এই পর্বের আয়োজন। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।